তো এদিকে আমাদের কাজ মিটে গেছে, মানে টাকা নেওয়া হয়ে গেছে। তখন তাড়াহুড়ো করে আর কি তোমার চলে এসেছিলাম। তোমার সাইকেল বের করবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল এখন 9টা বাজে, 9টা 10-15 হয়ে গেছে। তো ওই কিছুক্ষণ উঠে আর কি একটু বসেছিলাম। আর ওইদিকে ওই যে লোনের ওই ওখান থেকে অফিস থেকে ফোন করেছিল, বাড়ি আসবে দেখতে। তো সেসব কথাবার্তা বলছিলাম, ভিডিওটা আর কি ছাড়লাম। তো যাই হোক, সেসব করতে গিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, মানু এখন উঠেছে, মুখ ধুয়ে নিচ্ছে। তো ওকে দেখি রেডি করিয়ে দেবো, স্কুলে যাবে। আর এদিকে বাবা দেখো, মাছ বিক্রি হয়ে গেছে বাবার, বাবা আবার বাড়ি ঢুকছে। আর আমরা এখন ঘুম থেকে উঠছি। মাও সকালে উঠে রান্না বান্না করে মাও ঘুমাচ্ছিলো, উঠে এমনিই শুয়ে আছে, যেহেতু সকালে উঠে রান্না করেছে একবার, ওই যে ভাই নিয়ে যায় তাই। তো যাই হোক, চলো দেখি মানুকে রেডি করাই। বাবা যখন এসছে বাবাই দিয়ে আসবে স্কুলে, নাহলে ভাই যেত আর কি। ভাইয়েরও আজকে ছুটি, ও বাড়ি আছে দেখছি, মানে বড় ভাইয়ের আর কি, ছোটো ভাই কাজে গেছে। তো এই যে বাবাই বাড়ি আসলাম, এসে বাবা ঝুড়ি খুলছে। মাছ এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল?
7টার সময়।
তা মাছ এনেছো নাই? হ্যাঁ?
না।
তো এদিকে মানু এখন এই যে ব্রাশ করছে, ঘুম থেকে উঠে আবার কিছুক্ষণ বসে নিল। তাড়াতাড়ি নাও, কটা বাজে দেখেছো? খেয়ে আবার রেডি হতে হবে। চলো চলো, মুখ ধুয়ে চলো চলো চলো, দিদিদের কলেজ চলো, ব্রাশ করতে দিতে চলো। ও না, কাকিমা দিয়ে দিল না মা। যেখানে পাচ্ছে। তো এদিকে মানুকে এই যে একটুখানি ওই মাংসর ঝোল ছিল, তো মাংসর ঝোল দিয়ে ও একটু মুড়ি খাবে, এখনও ভাত খাবে না বলছে, বলছে আমি এখন ভাত খাবো না সকালবেলা। তো যাই হোক, তাই করলাম, ওকে একটু মাংস ঝোল দিয়ে একটু মুড়ি মেখে দিয়েছি, তো সেটাই খাক। তো এদিকে মানুকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার না বসে বসে থেকে থেকে ভালো লাগছে না, এক সকালে তো কাজ নেই, আর তার মধ্যে তোমার আর কি যেহেতু মার এখানে আছে, মানে প্রায় বলতে গেলে সব কাজেই মা করে রেখে দিয়েছে। এবার ওই জন্য আমি ভাবলাম যে না, এখানে সব জামা কাপড়গুলো চারিদিকে সব ঝুলে আছে, তো এগুলো সবগুলো গুছিয়ে নিই আর কি, ভাঁজ করে নিই। ওই ভাইরা মেলায় টেলায় গেছিলো, সেসবগুলো বাদ দিয়ে রেখে দিয়ে, কারণ হলো সেগুলো তো মা আর কি কাচাকুচি করে দেবে, ওই জন্য আর কি সেগুলো সাইড করে রেখে দিয়ে, আর যেগুলো এমনি সব আগে থেকেই ছিল সেগুলো আর কি ভাঁজ করে ঠিক করে গুছিয়ে রাখছি। কারণ না জিনিসটা দেখতে ভালো লাগে। আর অবশ্য এই আমি থাকলে এমনি এগুলো সব চারিদিকটা গুছিয়ে আর গুছিয়ে রাখি, মাও রাখে, কিন্তু ব্যাপারটা হলো ভাইরা, ওরা ছেলে, ওরা তো আর শুনবে না, দেখা যাচ্ছে ওরাও দেখা যাচ্ছে এক সাইড করে রাখার চেষ্টা করে, তাও সেই ঘুরিয়ে ফিরিয়ে ওরা সব জামা কাপড় ঝুলিয়ে রাখে। তো যাই হোক, মানুকে খেতে দিয়েছিলাম, মানুরও খাওয়া হয়ে এসছে। তোকে বললাম মানু একটু বই নিয়ে বসো ততক্ষণ, কারণ অনেকটাই এখন দেরি আছে স্কুলে যাওয়ার, ততক্ষণ একটু পড়ে নাও। মানু বললো আচ্ছা ঠিক আছে, তাই ও ঘরে গিয়ে আর কেউ পড়তে বসে গেছে।
তো এদিকে দেখো আমার ভাইয়ের এটা কিন্তু ছোট থেকে ওর অভ্যাস, প্রত্যেকদিন সকালে স্নান করে ও তুলসীতলায় আর কি জল দেয়। ও অনেক ছোট দিয়ে এটা বলতে গেলে করে আর কি। আর ওই মানে সারা বছর ওই তুলসীতলায় জল ঢালে। আর তোমার তারপরের পুজোর দেখাচ্ছে মা করে, কখনো বাবা করে, আর যখন আমি এখানে থাকতাম তখন আমি করি, এইসব আর কি। তো যাই হোক তোমার আর কি ও যে ওর কাজটা করছে, তারপরে ও কোনো কিছু খায় আর কি ওটা করে। তো যাই হোক এই যে এখন সকালে আমি একটু কিছু খেয়ে নেবো, মা বললো খেয়ে নিতে, তাই বললাম ঠিক আছে দাও। তো গরম ভাত ছিল, তাই বলছি গরম ভাত খাবো না, তুমি আমার পান্তাই আমাকে দাও আর কি। তো ওই জন্য পান্তা নিলাম। আর বাকিটা বড়ো ভাই বললো খাবে, তো বড়ো ভাইয়ের জন্য রেখে দিয়েছি, আমি একটু নিয়ে নিয়েছি। আর মাও খাবে, সবাই মানে একসাথেই খাবো, কিন্তু বড় ভাই এখন ওইদিকেই ও তুলসী তলায় জল দিচ্ছে বলে তাই আমি বসলাম। আর এদিকে এই যে মাকে বললাম আম দিয়ে খাই, মা তরকারির কথা বলছিলো, আমি তরকারি এখন খাবো না, তরকারি দুপুরে খাবো খুনি, তাই তো আম দিয়ে আর কি পান্তা খাবো। আর বিশেষ করে সবাই বললাম না যে গরমের সময় পান্তা খাওয়াটা ভালো। বাড়ি না আমি একার জন্য মা ভাত রাখতে ইচ্ছা করে না, মানে মনে হচ্ছে না বেশি হয়ে যায় বেশি হয়ে যায় বলে আমি অল্প অল্প করে চাল নিই আর কি।
তো এদিকে এইমাত্র কিছুক্ষণ আর কি ওই অফিসে আসলো, এসে মানে একজনই এসছে, অন্য বাড়ি দেখছি দুজন আসে। তো এসে আর কি সব কাগজপত্র যা বাকিটা ছিল তো সেগুলো আর কি দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে যেতে বলেছে, টাকা দেবে 3টে 3:30-এর দিকে। তো আমি যেহেতু অতগুলো টাকা আর গুনতে অনেক সময় লাগবে, তো ওই জন্য আমি মানে একা যাব না, বাবা আমার সাথে যাবে। যাই হোক মানু রেডি হয়ে গেছে, মানুকে দেখি। মামা কোথায়? মামা দিয়ে আসবে তো স্কুলে?
দাদু।
দাদু দিয়ে আসবে? কেন দাদু যে বললো নিয়ে আসবে। যাক একটা মাথার থেকে একটা বোঝা নামলো, কতদিন মানে চিন্তায় ছিলাম এটা। হ্যাঁ
টাকা দেবো হচ্ছে না তো?
টাকা দেওয়া হচ্ছে না, না টাকা নেবো তো, দিদিরা ঘর করছে না, কারণ একসাথে তো অত টাকা আমার বের করা সম্ভব না। এইভাবে নিলে আর কি কিছু কিছু করে আমি শোধ করতে পারবো, এই আমার সুবিধার্থে আর কি।
তো এদিকে এই যে মানু তো স্কুলের জন্য রেডি দেখতেই পাচ্ছ, বাবা যাবে দিতে। আর এদিকে সেই কায়দানা আর কি, ও তো খায়নি রাত্রে, তা ওই জন্য বলছে তাহলে আমার একটু দাও আমি খেতে খেতে যাই আর কি, তাই আর কি ওকে দেওয়া হলো।
তো এদিকে এখন প্রায় বলতে গেলে 12টা বাজে, দেখি এবার একটু স্নান করতে যাবো। আর এদিকে বৃষ্টিও পড়ছে দেখছি টিপ টিপ করে। আর এদিকে বাবা এখন এই যে মোটরটা টেন, এই মোটর বলছি পাইপে টেন নিয়ে এসছে, জল ভরবে। আর এদিকে একবার স্নানটাও করে নেবো। আর মা একটুখানিটা কাচাকুচি করলো, কিন্তু এই বৃষ্টি এসে দেখছি। তা তুমি এখন তুলবা না তো ভিজে যাবে আরও, যা একটু শুকিয়েছে। ওই সব জামা কাপড় মেলে দিয়েছে, কখন যে শুকাবে কে জানে। বৃষ্টি আসলো আবার।
তো এদিকে এখন দুপুর প্রায় 1:45 বাজে। আর এদিকে দেখি দুটো খাওয়া দাওয়া করবো। মা তো আজকে এখন রান্না করিনি, সকালে যা রান্না করেছিল তো সেগুলোই খাওয়া হচ্ছে, মানে সকালে একেবারে করা হয়েছে, আর যা হবে রাত্রে হবে আর কি। তো যাই দেখি দুটো খাওয়া দাওয়া করে নিই। আর মানু তো এখনও আসতে দেরি আছে, আর আমি যেহেতু আবার যাবো ওখানে গ্রুপের ওখানে আর কি, তো সেই জন্য দুটো খেয়ে একটুখানি শুয়ে রেস্ট নিই, নাহলে আবার তাড়াহুড়ো করে যেহেতু সাইকেলে যাবো, টাকিতে ধরো অনেকটাই দূর, তো ওই জন্য হচ্ছে দুটো খেয়ে নিই, নাহলে মানু আসতে গেলে খেতে গেলে তখন আমার আবার দেরি হয়ে যাবে আর কি। তো চলো দেখি। তো এদিকে মা, বাবা আর ভাই বসে পড়েছে। তো দেখি আমার অল্প করে ভাত দাও। তো সকালে রান্না করেছিল, চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করেছে। তো এদিকে বেরিয়ে পড়লাম, আর এখন প্রায় 3:10 মতো হয়ে গেছে, 3:30-এর মধ্যে পৌঁছাতে হবে। একটু শুয়েছিলাম, আর তার মধ্যে বৃষ্টি যাচ্ছে আসছে এই করছিল আর কি। তার মধ্যে মানু বাড়ি এসছে, তোকে ভাত দিয়ে দিলাম, দিয়ে ও এখন খাচ্ছে। তো বাবার আমি যাব। কোথায় গেল বাবা? ওই দেখো খেতে খেতে আবার বেরিয়ে আসলো। কোথায় তুমি ওটা নিয়ে আবার বলো। দাদু দাদু ডাকছে আমারে। তা না, তাই আমার আসতে কতক্ষণ লাগবে? এসে তাই ও দিলে হয়ে যাবে। চলো দেখি। তো এদিকে আমাদের কাজ মিটে গেছে, মানে টাকা নেওয়া হয়ে গেছে। তখন তাড়াহুড়ো করে আর কি তোমার চলে এসেছিলাম, তখন সাইকেলে বের করবো, তখন চলে এসেছিলাম, কারণ একদম সময় ছিল, লোকজন প্রচুর ভর্তি হয়ে গেছিলো। তো এসেছি 3:30টায়, আর এখন বাজে যেন কটা, 5:30, এই না 5:52 আর কি। তো যাই হোক, এতক্ষণ ওয়েট করলাম বসে থেকে থেকে, প্রায় 6-7 জন মতো লোন নিয়েছে, তো ওই জন্য আর কি দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো বাড়ি গিয়েই কথা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর এদিকে আসার সময় একটুখানি ফুচকা নিয়ে এসেছি আর কি, আর একটু চপ নিয়ে এসেছি, কারণ ওখানে বসে থেকেই আমার খিদে পেয়ে গেছে জানো না। সেই গিয়েছি কখন আর আসলাম, বসে থেকে থেকে একটা হাতে কাজ নেই কিছু নেই, একটা না বসে থাকা যায়। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে বিকালে যখন সেই তো ধরো সন্ধ্যা হয়ে গেল, ওই এখন বাজে 6:30, তো একেবারে একটু যাওয়ার সময় কোনো কিছু নিয়ে যাই, আর বাড়ি গেলে যেন মনে হবে যে কিছু খাওয়ার জন্য, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আসার সময় ফুচকার এই চপ নিয়ে আসলাম। এসো তুমি এখানে এসো মা, কেন বড় মা দিয়ে এসো যাও, কেন বড় মা জল দিতে হয় না, এমনি ফুচকা দিয়ে এসো যাও, এসো নাও।
তোর ছেলে আমার একটা ধরাই দিয়েছে।
দাও তো, আমি তোমার দিই, দাঁড়াও ধরো। মানু এমন এমন পাত্রই ঢেলেছে যে অসুবিধা হয়ে যাচ্ছে। ওই দেখ বড় মা পর কে খাচ্ছে, ফুচকা খাচ্ছে, আওয়াজ হচ্ছে। বড় মা জিজ্ঞেস করে ভালো লেগেছে, জিজ্ঞেস কর। বড় মা জিজ্ঞেস করে বলো ভালো লেগেছে। দাঁড়াও গালে দিয়ে তা জিজ্ঞেস করবা। অনেকদিন পর খাচ্ছি তো,
বালিতে বালিতে ঝোল মোল ঢেলে দেবো।
ভালো লাগছে। এই ঝাল কম দিতে বলিস না আমি, দেখো তুমি
আমরা মেলায় গেলাম, ফুচকা খেয়েছিলাম।
খেয়েছিলে? তাহলে আমরাই খাইনি, ওই জন্য আমি তাহলে আমি দিদা খাবো, তাই মা ও দেবো কেন? অর্ধেক ফুচকা ভেঙে গেছে সাইকেলের ধাক্কা লেগে লেগে। এখন ফুচকাগুলো খাই, ওই দেখো।
না,
আর একটু সন্ধ্যা হোক, মানে একটু হোক, তারপরে চপ দিয়ে একটু মুড়ি দিয়ে খাবো, শুধু একসাথে খেয়ে লাভ নেই। ওই একটু নন ঠান্ডা হয়ে যাবে আর কি। আরে তো যাই হোক, ফুচকা কমপ্লিট খাওয়া। আর একটু ঝাল লাগছে, মানে টক একটু ঝাল দেওয়া ছিল, করে কেউ। তো যাই হোক, যেটার জন্য গেছিলাম টাকাটা, তো সেটাই হয়েছে। মানে অনেক দিন ধরে প্রায় বলতে গেলে এটা ওটা করতে করতে হলো। ওটা রেখে দাও, ওটা রেখে দাও। আর অনেক কাগজপত্র সাইন করতে করতে আমার কয়লা হয়ে গেল। তো এই যে টাকা, এ নাও, বাহার দিয়েই দিলাম, যেটা মাদের কাজে লাগবে আর কি। আমার কোনো প্রয়োজন নেই, আমার শুধু এবার দিতে হবে প্রত্যেক সপ্তাহে আর কি। যাই হোক, মাদের একটু সুবিধা হবে। ও হ্যাঁ, আর একটা কথা, মাদের যে ঘর কতদূর কী হয়েছে সেটা তো দেখাতে পারলাম না, সে এটা ওটা ওটা করতে আর কি। দেখি কালকে ভিডিও চেষ্টা করবো দেখানোর কতদূর হয়েছে আর কি তোমাদের। আবার তো কাজ শুরু হবে। তো এদিকে এখন প্রায় বলতে গেলে অনেকটাই সন্ধ্যাও হয়ে গেছে অনেকক্ষণই। তো এখন দেখি মানুকে ভুঁইনে বসাবো। আর ওইদিকে ওই দেখো সাইকেল নিয়ে এখনো বাইরে বেড়াচ্ছে, কাকিমাদের উঠোনে ছিল, ওখানে তুলতে পারবি তুই একা একা?
ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
যাই হোক, সাইকেলটা ওই তুললো আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।
গুড নাইট তোমাদের সবাইকে।
এখনো গুড নাইট হয়নি, এখন সবে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং, গুড নুন।
আর কি বলছে তুমি?
এই কী সব বলে সব।
আমাদের স্যার স্কুলে বলে।
সন্ধ্যাবেলা বেরোবে না?
হ্যাঁ, তা সেগুলো সময়। গুড নুন মানে কখন? দুপুরবেলা তো যাও না।